আপনারা?
আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। আমি মোহাম্মদ হুমায়ুন, সহকারী প্রশিক্ষক, fire service civil defence training complex. পাশাপাশি আমি আপনাদের মর্নিং ব্যাচের আমি কোর্স করে দিই। তো আপনাদের তো CPR এর উপর তাত্ত্বিক ক্লাস হয়েছিল, তাই না?
জি।
ইকবাল বাহার বুলবুল স্যার নিয়েছিলেন, তাই না?
জি। জি।
অবশ্য আমাদের কাছে আমি নিয়েছিলাম। তো CPR এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা ক্লাস। তো এই ক্লাসটা আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে, সেটা আপনাদের মাঝে হতে পারে, আপনার কলিগদের মাঝে হতে পারে, আপনার প্রতিবেশী হতে পারে, কিংবা পরিবারের যে কেউ হতে পারে, যে কোনো সময় এটা আপনার প্রয়োজন পড়তে পারে। তাই এই বিষয়ে যদি আপনাদের সম্যক যদি জ্ঞান থাকে, তাহলে যে কোনো সময় যে কাউকে আপনারা উপস্থিত বুদ্ধি দিয়ে তাকে আপনারা তার জীবন আপনারা উদ্ধার করতে পারবেন, জীবন রক্ষা করার চেষ্টা করতে পারবেন। বুঝা গেছে? তো আমরা এর আগে তাত্ত্বিক ক্লাস করেছিলাম, তাত্ত্বিক নিয়ে আর আলোচনা করার কিছু নেই, তাহলে কিছু টিপস আমি একটু আপনার সঙ্গে রিভিউ করবো। রিভিউ করার পর আমি প্র্যাকটিক্যালে চলে যাবো। তারপর প্রথমে আমি প্রত্যেকটা জিনিস, হ্যাঁ করার সমস্যা নেই।
স্যার, আমরা কি একটু ভিডিও করতে পারবো? ভিডিও করতে পারবো? Thank you.
বসে বসে বসে।
না, বসে দাঁড়ায় ঠিক আছে, পারফেক্ট। বসলে ভিডিওটা ইয়ে হবে।
তো বিষয়টা হলো, আমরা CPR কাকে দিব এটা নিয়ে সকালে আমি আলোচনা করেছি। তো আপনাদের একটু আমার তথ্য প্রয়োজন যে আপনারা কি শিখেছেন। CPR আমরা কাকে দিব বলেন দেখি আপনারা।
শ্বাস প্রশ্বাসের সমস্যা হয় এরকম,
শ্বাস প্রশ্বাসের সমস্যা,
যার হার্ট ফেলিওর হয় বা
হার্ট হার্ট ফেলিয়ার।
মানে যাদের হার্ট কাজ করছে না স্যার।
শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়।
ক্লিনিক্যালি ডেড যারা, তাদেরকে শ্বাস প্রশ্বাস এবং হৃদস্পন্দন বন্ধ যাদের,
ক্লিনিক্যাল ডেথ, এখন শ্বাস প্রশ্বাস এবং ভেরি গুড, সুন্দর কথা বলেছেন।
হৃৎপিণ্ড যাদের বন্ধ হয়ে যায়।
কি নাম আপনার?
আশিকুর রহমান।
আশিকুর রহমান। যার শ্বাস প্রশ্বাস এবং পালস যে কোনো ব্যক্তির, যে কোনো ইয়ে হোক না কেন, যে কোনোভাবে সে আঘাতপ্রাপ্ত হোক বা অসুস্থ থাক না কেন, যদি কোনো ব্যক্তির শ্বাস প্রশ্বাস এবং পালস বন্ধ হয়ে যায়, ওই ব্যক্তিকে আমরা CPR দেবো। ঠিক আছে? এখানে আর অনেক কিছু অন্য কিছু বলা দরকার নেই, যে অজ্ঞান, হার্টের সমস্যা, হ্যান ত্যান, এগুলো কিছু বলার দরকার নেই। আপনি চেক করবেন, চেক করে যদি দেখেন যে তার শ্বাস প্রশ্বাস এবং পালস পাওয়া যাচ্ছে না, সেই ব্যক্তিকে আমরা কুইক CPR দেবো। বোঝা গেছে? CPR কাকে দিব আমরা?
শ্বাস প্রশ্বাস এবং পালসের প্রবলেম
শ্বাস প্রশ্বাস
পালস
আছে।
পালস পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না। এখন প্রথমে আমরা কি করতে হবে, রোগীটাকে অ্যাসেসমেন্ট করতে হবে। মনে করি একজন ব্যক্তি এরকম পড়ে গেলেন, তাকে আমার কি করতে হবে, অ্যাসেসমেন্ট করতে হবে। অ্যাসেসমেন্ট করার আগে আমার প্রথম দেখতে হবে ফার্স্ট প্রায়োরিটি তার ব্লিডিং, তার ব্লিডিং হচ্ছে কিনা, বা কোথাও কেটে গেছে বা ফেটে গেছে এরকম আছে কিনা। আমি একটা গ্লাস আমি কি করবো, প্রথমে সিনটাকে সিকিউর করবো, সিকিউর করে ঘুরে এসে আমি দেখবো যে তার কোনো ব্লিডিং আছে কিনা। দেখলাম ব্লিডিং নাই, তখন আমি কি করবো, সঙ্গে সঙ্গে তার কাছে যাবো, গিয়ে তাকে আমি ট্যাপ করবো, হ্যালো ভাই, হ্যালো হ্যালো ভাই, কি হয়েছে, হ্যালো ভাই, ভাই হ্যালো, আপনি আমাকে শুনতে পাচ্ছেন, হ্যালো হ্যালো। দেখলাম যে না, কোনো রেসপন্স
নাই।
নাই।
করতেছে না। সঙ্গে সঙ্গে আমি কী করবো, হাসপাতালে খবর দেবো, হ্যালো অ্যাম্বুলেন্স, এখানে একজন রোগী হঠাৎ করে পড়ে গেছে, কী অবস্থা হয়েছে আমরা জানি না, তো সে আনকনসিয়াস, অজ্ঞান, তো আপনার তাড়াতাড়ি আসেন, তাকে হাসপাতালে নিতে হবে।
খবর দেওয়া শেষ। এখন আপনি কি করবেন, রোগীর এবিসি চেক করবেন। এবিসি চেক করা, এবিসি মানে হলো, এতে হলো এয়ারওয়ে, বিতে হলো ব্রিদিং, সিতে হলো সার্কুলেশন।
সার্কুলেশন।
তাহলে আমরা কি করব, প্রথমে তাকে আমরা যদি রোগী মেডিকেল পেশেন্ট হয় তাহলে হেড টিল্ট চিন লিফট, এই চিনটাকে লিফট করবো, উঁচু করবো, আর এটা হেডটাকে টিল্ট করবো, এইভাবে আমরা ইয়ে করবো।
চিল্লি।
করার পর কী করবো, মুখটা আমরা খেয়াল করবো যে মুখের মধ্যে কোনো কিছু আছে কিনা। দেখা গেলো এমন সময় দেখা গেলো কোনো কিছু খেতে গিয়ে গলায় আটকে যেতে পারে, হ্যাঁ এরকম সমস্যা হতে পারে। দেখলাম যে না, মুখ আমার পরিষ্কার, কোনো সমস্যা নাই। এখন আমরা কী করবো, দেখেন যখন কোনো ব্যক্তি অজ্ঞান হয় কিংবা যদি কোনো ব্যক্তি রেসপন্স না করে, সাড়া না দেয়, পড়ে গেছে কিন্তু সাড়া দিচ্ছে না, সেই ক্ষেত্রে আমরা ওই ব্যক্তির গলায় একটা পালস আছে, এই পালসের নাম হলো ক্যারোটিড পালস। এই পালসটা আমরা চেক করবো গলায়। যদি কোনো ব্যক্তি সুস্থ থাকে তখন আমরা ডাক্তার কাছে যখন যাই তখন ডাক্তার কিন্তু আমাদের হাত ধরে কথা বলে, এখানে ধরে, হ্যাঁ, মানে একটু ঘড়ি দেখে আর জিজ্ঞেস করে কী অবস্থা, কদিন ধরে এই সমস্যা, বলে না।
জি।
তাই এখন যেহেতু ব্যক্তিটা অজ্ঞান, সেহেতু আমরা ব্যক্তির কোন পালস দেখবো, ক্যারোটিড। আর এর অবস্থান কোথায়? গলায়।
বলো।
গলা দুই সাইডে, এখানেও আছে এখানেও আছে। আমরা সবাই গলায় এখানে একটু হাত দিয়ে ধরবো। দেখেন যারা জীবিত আছেন তারা এই পালসটা পাবেন, আর যারা জীবিত নাই, এখানে যারা মৃত আছেন তারা পাবেন না।
স্যার সবাই পাইতেছি।
পাইছেন? তাহলে সবাই জীবিত আছেন নিশ্চিত।
জি স্যার।
এদিকেও দেখেন, এদিকে উল্টে উল্টে দেখেন,
ভাই পাইনি মনে হয়।
পাইছেন?
জি স্যার।
তার মানে সবাই জীবিত আছেন নিশ্চিত। তাহলে আপনাদের আর CPR দেওয়া লাগলো না আমার।
আলহামদুলিল্লাহ।
খুব আস্তে আস্তে।
তাহলে আপনারা কি করবেন, এটা দেখবেন, এইভাবে ধরতে পারেন অথবা এইভাবে ধরতে পারেন। ধরে নাকের কাছে গালটাকে নেবেন আর বুকের দিকে তাকাবেন। কারণ বুকের দিকে তাকাবেন এই কারণে, যদি কোনো ব্যক্তি শ্বাস প্রশ্বাস নেয় তাহলে তার মুখটা কি হবে, উঠানামা করবে, ঠিক আছে।
উঠানামা করবে।
এবং আমি গালটা নাকের কাছে নিলাম এই কারণে, সে যদি শ্বাস ছেড়ে দেয়, এক্সেল করে, তাহলে তার গরম হাওয়াটা আমার গালে লাগবে, আমি বুঝতে পারবো যে শ্বাস প্রশ্বাস নিচ্ছে। আর এখানে তার ব্লাড সার্কুলেশনটা হচ্ছে কিনা, এই যে আপনি যেমন আপনার এখানে দেখলে বুঝলেন, ঠিক এইখানে দেখলে বুঝবো। অজ্ঞান রোগীর ক্ষেত্রে শুধু গলা দেখতে হবে, বুঝা গেছে? তা আমি দেখলাম এখানে 10 সেকেন্ড দেখবো, 1001, 1002, 1003, 1004, 1005, 1006, 1007, 1008, 1009, 1010। আমি চেক করে দেখলাম তার পালস ব্রিথ নাই। তা আমি কি বলবো, no pulse no breathe, CPR start. এখন আমি CPR দিব। CPR দেওয়ার সিস্টেমটা হলো রোগীর এই ঠিক বুকের মাঝখানে দুই নিপিল বরাবর সোজা, এই মাঝখানে আমাদের হাতটাকে এভাবে রাখতে হবে, এই হাতে এই জায়গাটা, এই জায়গাটা।
এই জায়গাটা আমরা ঠিক এই মাঝখানে সেট আপ করবো, এদিকেও হবে না এদিকেও যাবে না, এই মাঝখানে হাতটাকে সেট আপ করবো, ঠিক আছে, এক হাত। এবং ঠিক এই অবস্থায় স্ট্রাইট রোগীর তার বাম সাইডে যে নিপিলটা আছে, নিপিলটা আমার মিডিল ফিঙ্গারের ঠিক বরাবর পড়ে, এই, ঠিক আছে। আর হাঁটু গেড়ে আপনি এভাবে দাঁড়াবেন, আর একটা দিকে করবেন, ক্লোজ করবেন। ক্লোজ করার পর আপনি কি করবেন, এটাকে আপনি কম্প্রেস করবেন। কম্প্রেস সিস্টেমটা হলো 30:2, মানে 30 বার চেস্ট কম্প্রেস করবেন আর দুইবার ফু দিবেন। এইভাবে 5 বার করতে হবে। তাই প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি, আবার আপনারা প্র্যাকটিস করবেন। খেয়াল করেন, 1 এন্ড কাউন্টিংটা হলো 1 and 2 and 3 and 4 and 5 and 6 and 7 and 8 and 9 and 10 11 12 13 14 15 16 17 18 19 20 1 2 3 4 5 6 7 8 9 and 1। আমি 30 বার চেস্ট কমপ্লিট করলাম। 9 and 1 বললাম কেন, যে একবার হইল। এইভাবে আমি আবার করবো, 5 বার করবো। তারপর তার আগে আমাকে কি করতে হবে, এখানে দুইটা ফু দিতে হবে। ও ফু দেওয়ার জন্য আপনাদের ক্লাস করা হয়েছিল যে আর্টিফিশিয়াল ভেন্টিলেশন কয়ভাবে দেওয়া যায়, কয়ভাবে?
কপাল ভালো ভাই, যে জায়গায় তুমি যাও নাই, নাহলে এতক্ষণ হাড্ডি গুড্ডি করে হয়ে যেত। দুই বাবু।
কি রে ভাই, আপনাদের ক্লাস হয়েছে না?
তিনবার।
আপনারা জানেন যিনি ক্লাস হয়েছে তিনি আমাদের মাস্টার, তিনি আমারও বস। এটা ক্লাস নেওয়ার পর যদি আপনারা যদি বলেন যে বলতে পারতেছেন না, একভাবে দুইভাবে তিনভাবে বলেন, তাহলে কেমন কীভাবে হবে বলেন?
Mouth to mouth, mouth to
তারপর mouth to mouth, mouth to mouth, আরেকটা কি?
Radiant device.
Mouth to barrier device, very good. আমি মাউথ টু মাউথ দিতে পারি, আমি এখন দিলাম, যদি হ্যাক্সিসল নাই আমি দিলাম না, আমি এটা দিলাম। আমরা পরীক্ষার সময় আপনাদের জন্য হ্যাক্সিসল রাখবো, কারণ ভালো পারফর্ম করার জন্য মাউথ টু মাউথ সবচেয়ে বেস্ট হয়, যদিও এটা ডেঞ্জারাস, ঠিক আছে। এখন দুটা ফু দিব, নাক চিপে ধরবো, ফু দিলে উঁচু করবো, ফু দিব দুটা দিলাম। আবার তিনবার chest compress, 1 and 2 and 3 and 4 and 5 and 6 and 7 and 8 and 9 and 10 11 12 13 14 15 16 17 18 19 20 1 2 3 4 5 6 7 8 9 and 2। আবার 2 হইল, আমাদের ফু 1 থেকে 2 সেকেন্ড ইয়ে নিব আর কি। আবার 1 and 2 and 3 and 4 and 5 and 6 and 7 and 8 and 9 and 10 11 12 13 14 15 16 17 18 19 20 1 2 3 4 5 6 7 8 9 and 3। আবার দিব
হাড্ডি গুড্ডি ভেঙে গেছে লেখা যায়।
আবার 1 and 2 and 3 and 4 and 5 and 6 and 7 and 8 and 9 and 10 11 12 13 14 15 16 17 18 19 20 1 2 3 4 5 6 7 8 9 and 4।
1 and 2 and 3 and 4 and 5 and 6 and 7 and 8 and 9 and 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 and 5।
Position. Insufficient ventilation. Insufficient ventilation.
পাঁচবার করলাম না? এখন আমি আবার চেক করবো। 1001, 1002, 1003, 1004, 1005, 1006, 1007, 1008, 1009, 1010। এখন আপনি বলবেন পালস ব্রিথ ওকে, রিকভারি পজিশন। তাহলে আপনি আপনার দিকে রুগীটাকে করবেন। মানুষ ঠিক তিনটে পজিশনে সে শুয়ে থাকে, একটা হলো প্রন, সুপাইন, আর একটা হলো রিকভারি পজিশন। প্রনটা কিভাবে? প্রন মানুষ যদি উবু দিয়ে শুয়ে থাকে, মাথা মুখটা নিচের দিকে, এটা জানেন তো। আর যদি এই চিত হয়ে থাকে এইভাবে, মুখ যদি উপর দিয়ে থাকে, এটা হলো আপনার হলো সুপাইন, প্রন সুপাইন।
জি।
আর ডানে বা বামে আপনি যেদিকে কাত হয়ে থাকেন এটা হলো রিকভারি, এটা হলো রিকভারি পজিশন, বুঝা গেছে? তো যখন কোনো ব্যক্তি পেশেন্ট আপনার ইয়ে হয়ে যাবে, তখন আপনি আপনি ডান দিকে বা বাম দিকে যদি কাত করে শোয়ান, তখন আমরা বুঝবো সে রিকভারি পজিশনে আছে, বুঝা গেছে? এই হলো অবস্থা ভাই। হ্যাঁ, আপনারা এক এক করে আসবেন, এই প্র্যাকটিস করবেন। আসেন, যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে প্রশ্ন মনের মধ্যে রাখেন, ক্লাস শেষ হোক, ক্লাস শেষে আমরা প্রশ্ন নিব।
স্যার এখন এই পাঁচবার আমরা এভাবে দেওয়ার পর রোগীর কোনো সার্কুলেশন না হয় তখন কি করবো আমরা?
ভেরি গুড, সুন্দর প্রশ্ন করেছেন যে যদি পাঁচবার দেওয়ার পর রোগীর সার্কুলেশন আসতেছে না বা সে রোগীর কোনো উন্নতি পাচ্ছি না, আপনি দিতে থাকবেন। কতক্ষণ পর্যন্ত দিবেন? যতক্ষণ পর্যন্ত অ্যাম্বুলেন্স আসে আর যতক্ষণ পর্যন্ত রোগীকে আমরা হাসপাতালে ডাক্তারের কাছে হ্যান্ড ওভার না করি।
ততক্ষণ কন্টিনিউ এই সেম সিস্টেম ফলো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ করতে হবে। জি,
মাঝখানে কোনো বিরতির দরকার নাই।
বিরতি দরকার আছে, সে তো শেষ, বিরতি করলে তো শেষ, ও তো মারাই গেছে, সে ক্লিনিক্যাল ডেথ পর্যায়ে আছে। যদি কোনো ব্যক্তির এই অবস্থা হয়, তাহলে তার 4 থেকে 6 মিনিট এই সময়টার মধ্যেটাকে বলা হলো ক্লিনিক্যাল ডেথ। যখন এই সময়টা যখন পার হয়ে যায়, অর্থাৎ 8 মিনিটের পর থেকে মানুষের ব্রেন সেলগুলো ড্যামেজ হতে থাকে। যদি ড্যামেজ হয়ে যায়, ব্রেন সেল যদি ড্যামেজ হয়ে যায়, তখন তাকে আর বাঁচানো সম্ভব হয়ে ওঠে না, হয়ে গেছে? এই জন্য অনেক সময় দেখা যায় হার্ট অ্যাটাকের রোগী কিংবা অন্য কোনো ইয়েতে মানুষের যখন শ্বাস প্রশ্বাস বা পালস যখন বন্ধ হয়ে যায়, আমরা কী করি হাসপাতালে নেই, আর ওই রোগীটাকে হাসপাতালে নিতে নিতে অনেক সময় লেগে যায়। তখন ডাক্তারের কাছে নিয়ে যায়, তখন ডাক্তার বলে যে he is no, সে রাস্তায় মারা গেছে।
স্যার ওই জিনিসটা কি স্যার, ওই যে পিছনে যেটা মুখে দিয়ে দিলেন? হ্যাঁ হ্যাঁ,
না, এটা মাস্ক,
স্যার প্রোটেকশন।
মানে এই জিনিসটা ইনস্ট্যান্ট কোথায় পাওয়া যাবে বা যে কোনো?
ওয়ান টাইম মাস্ক আর কি। না, আমি বলি আপনারা যখন প্র্যাকটিক্যালি এটা পারফর্ম করতে আসবেন পরীক্ষার দিন, আপনারা একটা কাপড় নিয়ে আসবেন, ছোটো কাপড় নিয়ে আসবেন, রুমাল নিয়ে আসবেন, পাতলা রুমাল নিয়ে আসবেন, রুমাল মুখে দিয়ে ফু দেবেন। এরপরও আমরা যদি কেউ mouth to mouth then, mouth to mouth দিলে পারফর্মটা ভালো হয় আর কি, বুকটা ফুলে ওঠে। তো আমরা হ্যাক্সিসল রাখবো, আপনারা হ্যাক্সিসল ব্যবহার করে ইয়ে করতে পারবেন, সমস্যা নেই, আমরা ওটা রেখে দেবো।
স্যার, CPR দিলে কত পার্সেন্ট রিকভারি করার সম্ভাবনা থাকে?
এটা এটা হলো ফেস শিল্ড বলে আর কি। হ্যাঁ, এটা অতটা ভালো না, সিরিয়াস। এটা আসলে ওয়ান টাইম তো, জাস্ট এটা আপনাদের দেখানোর জন্য একটু ব্যবহার করা হয়।
জাস্ট রুমাল টাইপ নিয়ে কাজ করতে হবে আর কি।
হ্যাঁ, আপনি এটা মাস্ক কাপড় ব্যবহার করলেন, ঠিক আছে, কাপড় মুখে দিলে আপনি ইয়ে করলেন, তাহলে কন্টামিনেশন হবে না। যদি কোনো ব্যক্তি এরকম পান, মাউথ টু মাউথ সবচেয়ে ডেঞ্জারাস।
হ্যাঁ হ্যাঁ, ওকে, জি।
হ্যাঁ, তবে পারফর্মটা।